কোনো ব্যাপার না, অনেক অনেক অভিনন্দন। আমি তোমাকে একবার জড়িয়ে ধরতে চাই। আমি একজন ভালো মানুষের কাছে হেরেছি।
খুব কঠিন ছিল।
এখন শুধু বাকি আছে 23, 40, 43, 52 আর 54।
এই এক্সেস মার্কগুলোকে একবার দেখুন, এগুলো সব আমারই মতো কিউব ছিল শুরুতে। সত্যি বলতে আমি এখন খুবই নার্ভাস।
আজ পরিবেশটা একটু অন্যরকম।
আজ আমার মেয়ের জন্মদিন আর আমার খুব খারাপ লাগছে যে আমি বাড়িতে নেই।
আপনারা কি সবাই আমাকে শুনতে পাচ্ছেন? হ্যাঁ। যখন আমরা শুরু করেছিলাম তখন আপনারা এখানে পুরো 100 জন ছিলেন, এখন শুধু 5 জন বাকি আছে। আর একটা চ্যালেঞ্জ করে কি নাম্বারটাকে কমাতে চাইবেন? ঠিক আছে, যেমন আপনাদের ইচ্ছা। এই চ্যালেঞ্জে যে 95 জন খেলোয়াড় বাইরে গেছে তারা এদেরকে ভোট করবে, আর যে তিনজন সব থেকে বেশি ভোট পাবে তারা আউট হয়ে বাইরে বেরিয়ে যাবে।
ওয়াও,
আমার সত্যি খুব চিন্তা হচ্ছে।
এখানে কিছু মানুষ কিছু মানুষকে মিথ্যে বলে বের করে দিয়েছে।
আমি জানি না সবাই আমাদের ব্যাপারে কি ভাবে।
আমি এই ব্যাপারে খুব খুশি যে এখনো পর্যন্ত আমি কোনো শত্রু বানাইনি।
কি মনে হচ্ছে, ওরা কি তোমাকে পছন্দ করবে?
মনে হয় হ্যাঁ।
এই জন্য তুমি $5 লাখ বাজিতে রেখে দেবে?
এই ব্যাপারে আমি কিছুই বলতে পারি না।
কি মনে হচ্ছে, যারা আউট হয়ে গেছে তারা আপনাকে পছন্দ করবে?
না।
কেন পছন্দ করবে না?
চলো দেখা যাক। আমরা বাইরে যাওয়া প্রত্যেকটা খেলোয়াড়ের কাছ থেকে তাদের সিদ্ধান্ত জানলাম যারা এলিমিনেট হয়ে গেছিল যে তারা কাকে বাইরে করতে চায়।
এবার আমার হার্টটা মনে হচ্ছে ফেটে যাবে।
জো, দেখো আর বলো তুমি কত ভোট পেয়েছো?
10।
যেটা এলিমিনেট হওয়ার জন্য যথেষ্ট নয়। এ পাস করে যাওয়া খেলোয়াড়দের মধ্যে একজন। এর মানে হলো এদের মধ্যে একটাই কিউব এখানে থাকবে। তো আমি এটাতে খুবই বাজে, তাই তুমি এটাকে হ্যান্ডেল করবে প্লিজ। তুমি করতে পারবে।
23।
হ্যাঁ।
তুমি অ্যাকচুয়ালি এলিমিনেট হয়ে গেছো।
না, টপ 5-এ এসে এইভাবে হেরে গিয়ে খুব কষ্ট হচ্ছে, খুবই বেশি।
আমি ভাবতে পারিনি 23 আউট হবে।
আর এখন এই তিনজনের মধ্যে যে কোনো একজনই বাঁচবে। কি মনে হয় সেটা আপনি?
দেখা যাক।
কনফিডেন্ট মনে হচ্ছে না। আপনি পেয়েছেন 15টা ভোটস। ও, খুবই খারাপ হলো।
Love you Chris.
আমি মিথ্যে বলবো না, কিন্তু এত দূর এসে আমার হেরে যাওয়াটা খারাপ লাগছে। আমি এখানে 7 দিন কাটিয়েছি, এখন এখান থেকে ফিরে যেতে সত্যি খারাপ লাগছে, কিন্তু কি আর করা যাবে।
আর এখন আছেন আপনারা দুজন। ওকে, আমরা ওখানে আসছি।
এটা খুব কঠিন, খুবই কঠিন।
54।
জানি আমি সব থেকে বেশি ভোট পেয়েছি।
আপনি কি করে জানলেন?
আমি এই মানুষটার উপর ভরসা করতে পারি না, একদমই না।
তোমার তো খেলা শেষ, শেষ, এমনিই জানি।
হ্যাঁ, আপনি সঠিক। আপনি 37 ভোটস পেয়েছেন।
তাহলে আমি সেফ?
এর অর্থ 52, আপনি এখন সেফ।
আমি পাশ হয়ে গেছি। এমন সুযোগ জীবনে একবারই পাওয়া যায়।
50% চান্স আছে যে আমি জিততে পারি।
ফাইনাল টুতে আসার জন্য পুরস্কার স্বরূপ আমার কাছে আপনার জন্য একটা সারপ্রাইজ আছে। কি মনে হচ্ছে সেটা কি?
আমার কোনো আইডিয়া নেই।
এটা এখানে কি?
ওটা আমার মেয়ের জন্য।
আজ ওর বার্থডে। চলো দেখা যাক পর্দার ওপারে কি আছে।
এটা হতে পারে না।
ও মাই গড,
আমি তোমাকে এর বার্থডে কি করে মিস করতে দিতাম?
কেমন আছো?
এই দেখো তোমার বাবা।
তোমাকে খুব মিস করেছি।
তুমি হারো বা জেতো, আমরা তোমাকে নিয়ে গর্ব করি। তুমি করতে পারবে।
খুব ভালো, হাই ফাইভ।
এটা একটা ফ্যামিলি ফটো, সবাই চলে এসো।
এর থেকে বেশি আমার আর কি দরকার? ওই তো আমার জন্য সবকিছু।
হ্যাঁ, এখন আমি নার্ভাস নই।
এখন এখানে শুধু 52 আর 40 বাকি আছে, আর এরা এখানে প্রায় এক সপ্তাহ ধরে আছে।
8 নম্বর দিন। যাত্রা খুবই কঠিন ছিল।
দেখো, আমি এখানেই আছি, আমার বিশ্বাসই হচ্ছে না। প্রত্যেকটা চ্যালেঞ্জে মনে হচ্ছিল আমি হেরে যাব, আউট হয়ে যাব, কিন্তু এখন দেখো,
এখন আমার মাথায় অনেক কিছু চলছে, কারণ এখন আর আমায় 98 জনের সাথে লড়াই করতে হবে না, শুধুমাত্র একজনের সাথে লড়তে হবে।
এই সমস্ত এক্সে একটা করে কিউব ছিল যাতে মানুষ ছিল, আর এখন সব চলে গেছে, শুধু আমি আর জো আছি।
আর একটা দিন থাকতে হবে, সেই জন্য কেউ কুইট করবে না। তো এমন কিছু করো যাতে আমরা এখান থেকে চলে যেতে বাধ্য হই।
আমি এদেরকে চ্যালেঞ্জে না বলারও সুযোগ দিয়েছিলাম, কিন্তু
তাহলে বলো আমাদের কি করা উচিত?
বিশ্বাসই হচ্ছে না ওরা চ্যালেঞ্জ করবার জন্য সিদ্ধান্ত নিল। ওরা $5 লাখ বাজিতে রাখতে চাইছে। এই দুটো ব্রিফকেসের মধ্যে যে কোনো একটাতে $5 লাখ চেক আছে, আর সেটে প্রত্যেকের চোখে কাপড় বাঁধা রয়েছে, এমনকি ক্যামেরাম্যানেরও। তারপর আমি কেসগুলোকে মিক্স আপ করলাম। এক মিনিটের মধ্যে আপনারা সব বুঝতে পারবেন। এখন এই ব্রিফকেসগুলো মিক্স হয়ে গেছে। যেহেতু আপনারা দুজন চ্যালেঞ্জ করতে চেয়েছেন, আপনারা দুজন নিজের কিউব থেকে বাইরে বেরিয়ে এখানে মাঝখানে আসতে পারেন। পুরো $5 লাখ পেতে চলেছে 52 নাকি 40? আমি টস করে সিদ্ধান্ত নেব যে ব্রিফকেসের ভেতরে কি আছে সেটা কে দেখবে, যাতে সেই শুধুমাত্র জানবে যে টাকাটা আসলে কোথায় আছে।
এই গেমটা হলো ব্লাফিং এর।
ঠিক বলেছ, কারণ এরপর দ্বিতীয় মানুষটাই বাঁচবে যে সে কোনটা নিতে চাইবে, হেড নাকি টেল।
হেড।
টেল। যখনই তুমি প্রস্তুত হবে ব্রিফকেসের ভেতরে দেখতে পারো। আমি দেখতে চাই না ভিতরে কি আছে, আমি প্রেশারটা নিতে পারবো না। এখন 52 এটা ডিসাইড করবে যে ও নিজেরটা রাখবে নাকি অন্যের ব্রিফকেসটা চুরি করবে।
জো, তোমার ব্রিফ কেসে কি $5 লাখ আছে?
হ্যাঁ,
তুমি কি মিথ্যে কথা বলছো?
কি মনে হয়?
ওর ভেতরে কি টাকা ছাড়া আর কিছু আছে?
আমি মিস্টার বিস্টের লোগো দেখেছি।
ভেতরে চেক দেখেছো?
হ্যাঁ,
জো, তুমি সত্যি বলছো?
আমরা কিছুদিন ধরে একসাথে রয়েছি, কি মনে হয়?
খুবই ভয় লাগছে, $5 লাখ বাজিতে আছে। ও কি নিজের ব্রিফকেসটা বাঁচবে নাকি 40টা নেবে?
ওয়াও,
খুবই বড় সিদ্ধান্ত।
কি মনে হচ্ছে এই সময় কি ভাবছো তুমি, কি হতে পারে ওর ভেতরে?
আমার মনে হয় না, হয়তো ওটা আমার কাছেই আছে।
আমি খুবই নার্ভাস।
আমিও নার্ভাস হয়ে গেছি, আমার হার্টবিট অনেক অনেক জোর হয়ে গেছে, সত্যি বলছি।
তুমি কি সত্যি বলছো যে টাকা ব্রিফ কেসে আছে?
হ্যাঁ,
আমার মনে হয় না ওর মধ্যে আছে, হয়তো আমি আমার কেসটাই বাঁচবো।
আপনি এটা রাখতে চাইছেন?
শিওর তো?
ঠিক আছে জো, তোমার ব্রিফকেসের ভেতরে কি আছে? ও মাই গড, কি দারুণ!
আমি ভেবেছিলাম এটা।
ইয়েস,
ব্রো, তুমি বলেছিলে ওটার ভেতরে আছে।
হ্যাঁ বলেছিলাম।
এ বলেছিল ওর কাছেই আছে। ও মাই গড, তুমি দারুণ খেলেছো, তুমি সত্যি দারুণ।
সরি।
ও সত্যি বলেছিল আর ওটা পেল। আর বলে না ভালো মানুষই জেতে।
আর ভালো মানুষই জিতবে। যদিও আপনি জেতেননি, তবুও আপনাকে আমরা 10,000 দিতে চাইবো, আর একটা ফ্যামিলি ট্রিপ ডিজনিল্যান্ডের জন্য দেবো, যাতে আপনাদের সবার।